যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা মানুষের প্রত্যাশা বেশি বেশি ছিল, তুলনামূলকভাবে তারা অনেক ভালো ডেলিভারি করেছে, যার একটা লম্বা কিছু তালিকা, আংশিক তালিকা আসিফ নজরুল বলে গেছেন, তার সাথে আমিও যুক্ত করতে পারি, আরও অনেক আছে। কিন্তু একই সাথে তার কথা সূত্র ধরেই বলবো, 10% কেন, যদি 1% যদি অপূরণ থাকে সেটা নিয়েও আমাদের সমালোচনা করার উচিত হবে বা অধিকারও আছে, সেটি আমরা চর্চা করব। তো সেই প্রেক্ষিতে যেমন 1%-এর মধ্যেই বা একটা উদাহরণস্বরূপ তিনি একটা আইনের কথা বলেছেন, জাতীয় মানবাধিকার কমিশন আইন, তিনি বলেছেন দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোত্তম। আমি বলবো আন্তর্জাতিক মানদণ্ডে অত্যন্ত গ্রহণযোগ্য, আমরা ভাবতে পারি না এরকম একটা আইন হয়েছে জাতীয় মানবাধিকার কমিশন আইন, নিঃসন্দেহে। এবং আমরা যতটুকু সম্ভব এই প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত ছিলাম বিধায় কিভাবে আপনার রাতের অন্ধকারে স্ট্যাব ইন the back হয়েছে এই আইনটার প্রতি উপরেই, সেটার একটা ছোট্ট দৃষ্টান্ত। নভেম্বরের 9 তারিখে, 10 তারিখে, নভেম্বরের 10 তারিখে আইনটি, অধ্যাদেশটি প্রণীত হয়, যেটি আমরা ধরেছি যে একটা আন্তর্জাতিক গ্রহণযোগ্য অধ্যাদেশ। ডিসেম্বরের 9 তারিখে অংশীজনদের কাউকে সম্পূর্ণভাবে অবহিত না করে একটি মাত্র ধারা অন্তর্ভুক্ত করা হয়েছে। সেই ধারাতে এই যে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য যে অধ্যাদেশের কথা বলা হচ্ছে, পুরো ইতিবাচক দিকগুলোকে ধ্বংস করার জন্য একটি ধারাই যথেষ্ট। কেন করা হলো সেই প্রশ্নের জবাব আমরা এখনো পাইনি। আমি বিস্তারিত যাব না, এরকম অসংখ্য দৃষ্টান্ত আছে। আমরা বিষয়গুলোকে আরও পর্যালোচনার মাধ্যমে জনসমক্ষে গণমাধ্যমের সহায়তায়, আপনাদের সকলের সহায়তায় তুলে ধরার চেষ্টা করব। আমাদের যেটা ব্যারিস্টার সারা বলেছেন, আমাদের কাজটাই আমাদেরকে আশাবাদী হতে হয়। আমি জেনেটিক্যালি আশাবাদী, আশাবাদী না হলে আমরা এই কাজ করবো না, করতে পারতাম না। সো এবং আশাবাদের অবস্থান থেকেই আমাদেরকে চাহিদাগুলো অব্যাহত রাখতে হবে। যে বিষয়বস্তু নিয়ে আলোচনা হয়েছে, প্রথমে একটি কথা না বলে পারছি না, যেটি যেহেতু মানবাধিকার বিষয়টি আজকে আলোচনার একটা মৌলিক বিষয়। একজন বক্তা, আমাদের ধর্মভিত্তিক রাজনৈতিক দলের একজন বক্তা যে পয়েন্টগুলো বলে গেছেন তার মধ্যে দুইটি বিষয়ে সারা হোসেন আলোকপাত করেছেন। আমি তার একটা শব্দের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। তিনি বলেছেন মানবাধিকার হচ্ছে আপেক্ষিক। মানবাধিকার আপেক্ষিক না, মানবাধিকার সার্বজনীন, অবিচ্ছেদ্য, এটা মনে রাখতে হবে। এবং এই আপেক্ষিক যে ভাবনাটা, সেটার প্রতিফলন কিন্তু আমরা শুধুমাত্র ধর্মভিত্তিক না, আমাদের সকল এদেশে, আমি মনে করি, আমি খুব একটু রিস্ক নিয়ে বলছি, এই প্ল্যাটফর্মে এই ঘরে আরেকদিন বলেছিলাম, আরও আজকে আবার বলছি, আমরা এদেশের মানুষ ব্যক্তি হিসাবে ক্রমাগতভাবে প্রমাণ করছি যে আমরা জেনেটিক্যালি মেজরিটেরিয়ান, সংখ্যাগরিষ্ঠতন্ত্রে বিশ্বাসী ধারণ করি অন্তরে, আমরা পুরুষতন্ত্রে ধারণ করি অন্তরে, এবং আমরা কর্তৃত্ববাদ ধারণ করি।
এটি আমাদের জেনেটিক বৈশিষ্ট্য বলে আমি মনে করি। আপনারা দেখেন যে রক্তের বিনিময়ে যে আন্দোলন হয়েছে, যে সুযোগ সৃষ্টি হয়েছে রাষ্ট্র সংস্কার অর্জনের জন্য, 5 আগস্ট 2024 বিকেলবেলা আমরা কি থেকে শুরু করে কি দেখেছি সারা দেশে? দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি, মামলা বাণিজ্য, গ্রেপ্তার বাণিজ্য, ট্যাগ বাণিজ্য, জামিন বাণিজ্য অব্যাহত ছিল, শুরু হয়েছে এবং অব্যাহত ছিল। মেইন স্ট্রিম রাজনৈতিক শক্তি, আমলাতান্ত্রিক শক্তি, আইন প্রয়োগকারী শক্তি এবং তার সাথে নতুন বিকশিত রাজনৈতিক শক্তি সকলেই তার মধ্যে আত্মসমর্পণ করেছে, অংশগ্রহণ করেছে। আমাদের রাজনীতিতে, রাজনীতি পলিটিক্যাল পার্টিস, রাজনৈতিক দলগুলো নিয়ে কথা বলছি তো এখানে সবাই আছেন, আমাকে ক্ষমা করবেন। যে বিষয়টা আমাদেরকে বিশ্বাস করতে হয়, ধারণ করতে হয়, রাজনৈতিক দল প্রডিউস পাবলিক গুড, জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো তারা প্রডিউস, উৎপাদন করে। এটা তাদের অঙ্গীকার এবং তারা সেটা করেন এবং তারা তাদের কাছ থেকে জনগণ, রাষ্ট্র, মানুষ সেটা প্রত্যাশা করে ডেফিনেটলি। এবং সেটা করার জন্য তো যে কোনো উৎপাদনের জন্য ক্যাপিটাল লাগে, পুঁজি লাগে। আমাদের রাজনৈতিক দলগুলো ক্রমাগতভাবে যে পুঁজিকে ধারণ করে বিকশিত হতে চাচ্ছে, সেটা হচ্ছে তিনটা উপাদান: মানি, মাসল, ধর্ম, রিলিজিয়ন। অর্থ, পেশি, ধর্ম। অস্বীকার করার কোনো উপায় নেই। এবং সেটার মধ্যে কিন্তু you don't have to be মানে রিলিজিয়ন বেসড পার্টি। রাজনৈতিক মানে এই যে ধর্মকে উদাহরণ হিসেবে বলি, ধর্মকে পুঁজি হিসেবে ব্যবহার করার জন্য কিন্তু আমার ধর্মভিত্তিক রাজনৈতিক দল হওয়ার দরকার নেই। একটা দৃষ্টান্ত যথেষ্ট। আহমেদীয়দের কথা বললেন না সাহিদ ভাই, আহমেদীয়দের মুসলিম ঘোষণা মানে অমুসলিম ঘোষণা করা হবে, বিশাল একটা জনসমাবেশ হলো। সেই জনসমাবেশে যারা নিজেদেরকে ধর্মভিত্তিক রাজনৈতিক দল মনে করে না, তাদের প্রতিনিধিরা কি ভূমিকা ঘোষণা দিয়েছেন মনে আছে আমাদের? তাদের চার্টারটা তুলে ধরে ঘোষণা দেওয়া হয়েছে। সো এই হচ্ছে আমাদের রাজনৈতিক পুঁজি। এর মধ্যে আর অর্থ আর পেশির কথা তো আমরা সবাই জানি, সেটা বলাই বাহুল্য। এই অবস্থায় আমরা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে কি প্রত্যাশা করবো? এর আগে একটুখানি আমি মবতন্ত্র সম্পর্কে একটু মন্তব্য করতে চাই। কেউ বলেছেন মবের রাজত্ব, অনেকে বলছেন মবতন্ত্র। এটা খুবই মানে দুর্ভাগ্যজনক অবশ্যই। আমি এটাকে দেখতে চাই আমাদের যে বৈষম্যবিরোধী আন্দোলন, ছাত্র জনতার ঐতিহাসিক আন্দোলন, সেই আন্দোলনে যারা বিজয়ী শক্তি, তারা যে তাদের একাংশ যে অতি ক্ষমতায়িত হয়েছে তার একটা প্রতিফল মূলত। কিন্তু এটাকে বিকশিত হওয়ার জন্য সুযোগ কিন্তু রাষ্ট্র করে দিয়েছে। মবতন্ত্র আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, গণমাধ্যমের সহকর্মীরা এখানে আছেন, মবতন্ত্র বাংলাদেশে বলতে যা বোঝায় সেটা কিন্তু শুরু হয়েছে কোথায় সবার আগে একবারে, এবং শুরু হয়ে সাফল্য অর্জন করেছে বাংলাদেশের আমলাতন্ত্রের কেন্দ্রবিন্দুতে। অগাস্ট মাসের 9 তারিখে সচিবালয়ে যে মবতন্ত্র হয়েছে, এটা আমরা ভুলে যাব? শুধু তাই না, তার পরবর্তী ধারাবাহিকভাবে সারা দেশেই কিন্তু আমলাতন্ত্র বা প্রশাসন যন্ত্রে পদ পদায়ন, পদোন্নতি, বদলি, এটি আমাদের পালা। এই আমাদের পালার যে সংস্কৃতি আমাদের রাজনীতি এবং আমলাতন্ত্রে নিবিড়ভাবে জেঁকে বসেছে, সেটা থেকে উত্তরণের জন্য যে পরিবর্তনটা দরকার, সেই পরিবর্তনের জন্য যে কথাটা অনেকে বলেছেন, আমাদের রাজনৈতিক দলগুলোকে আয়নার সামনে দাঁড়াতে হবে। যত আলোচনা করছি, রাজনৈতিক দল যদি অঙ্গীকারাবদ্ধ হয়, সবাই যদি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে অঙ্গীকারাবদ্ধ করে, এই যে আমি পাবলিক গুডের কথা বলছি, জনস্বার্থ আমি ডেলিভার করার কথা বলছি, সেটি আমি সত্যিকার অর্থে কতটুকু করার জন্য নিজেকে অঙ্গীকারাবদ্ধ করছি। আমি কি এই যে সুযোগ পাবো, পেয়েছি 5 আগস্টের পর, সেটাকে আমাদের পালা এটাকে রূপান্তর করার জন্য, যেটা আমরা 5 তারিখ বিকালবেলা থেকে শুরু করেছি, এটি নির্বাচনের পরে এটাই করব, তাহলে এই আলোচনার কোনো অর্থহীন, যেটি সহকর্মী বলেছেন, আমরা শুনে আসছি, বলে আসছি, এটা চলবে। কিন্তু আমরা অতটা হতাশ হইতে চাই না। আমরা আশা করতে চাই তাদের রাজনীতি, আমাদের রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ইশতেহারে, নির্বাচনী অঙ্গীকারে এবং তাদের সত্যিকার অর্থে দলীয় রাজনৈতিক দলের কথা কেন আমরা বলবো না? আমরা তো গণতন্ত্রের কথা বলি। রাজনীতি বাংলা পৃথিবীর যে কোনো দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে প্রতিষ্ঠানগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা, সেই প্রতিষ্ঠান তো শীর্ষে তো হচ্ছে রাজনৈতিক দল। রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে, ক্ষমতায় থেকে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। নিজেদের মধ্যে গণতন্ত্র না থাকলে সেটা বলা বাহুল্য, সেটা সম্ভব নয়। কাজেই আমাদেরকে রাজনৈতিক দলের সংস্কারের কথা বললে আপনারা বিরাজনীতিকরণ করছেন বলা হয়। আমরা বলবো না, আপনারা নিজেরা বলেন রাজনৈতিক দলগুলো আমাদের সংস্কার করা লাগবে। এটা কেউ কেউ বলেছে, আমি শুনে খুব উৎসাহিত হয়েছি।